মুরগির বাচ্চা সবচেয়ে বেশি মারা যায় শরীর থেকে পাখা বড় হয়ে, পা শুকিয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমিয়ে। আমরা দেশি মুরগি পালন করি কিংবা অন্য জাতের মুরগি পালন করি, বাচ্চা মুরগির এক থেকে সাত দিনকে বলা হয় ব্রুডিং কাল। এখন ব্রুডিং কালে আপনি কিভাবে তাপ দিবেন, কি ওষুধ প্রয়োগ করবেন, কি খাবার প্রয়োগ করবেন, এটা অনেকেই জানেন না। আরও বর্তমানে গরমকাল, গরমকালেও মুরগিকে তাপ দিতে হয়, কিন্তু কিভাবে সঠিকভাবে তাপ দিতে হয়, কিভাবে তাপ দিলে পারফেক্ট হবে, আপনার মুরগির অন্য সমস্যা হবে না, সেদিকেও খেয়াল রাখতে হবে। কারণ অতিরিক্ত তাপে মুরগির বাচ্চা শরীর ঘামিয়ে যায় এবং কি মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হয়ে যায়, অন্যান্য সমস্যা হতে পারে। এখন কিভাবে তাপটা নিয়ন্ত্রণ করবেন, কি কি ওষুধ প্রয়োগ করবেন, আজকের ভিডিওতে আলোচনা করব। যদি আপনি সঠিকভাবে তাপ নিয়ন্ত্রণ করতে পারেন, সঠিক খাবার প্রয়োগ করতে পারেন, এই গরমে সঠিকভাবে যত্ন নিতে পারেন, আপনি দেশি মুরগির বাচ্চা পালন করেন আর যে জাতেরই বাচ্চা পালন করেন, আপনার মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে না, আপনার মুরগির বাচ্চার পা শুকিয়ে মারা যাবে না, আপনার মুরগির বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে না। আচ্ছা, মুরগি সবচেয়ে বেশি মারা যায় যেই কারণে, যে দুইটি কারণে, সেটা হচ্ছে নাভি ইনফেকশন হলে, আর একটা হচ্ছে ব্রুডিং নিউমোনিয়া হলে। এখন আপনার বাচ্চা মুরগি নাভি ইনফেকশন হলেও আপনার বাচ্চা মুরগি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে, আপনার মুরগির বাচ্চা শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, আপনার মুরগির বাচ্চা একটা সময় মারা যাবে। ব্রুডিং নিউমোনিয়া হলেও আপনার মুরগির বাচ্চা শ্বাসকষ্ট হবে, আবার অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে, আপনার মুরগির বাচ্চা মারা যাবে। এই দুইটি কারণে সবচেয়ে বেশি বাচ্চা মুরগি মারা যায়। কিন্তু এই দুইটি কারণ কি কারণে হয়? এক সময় যদি অতিরিক্ত তাপ হয়ে যায় তাহলে এই সমস্যাগুলো হয়, আবার যদি তাপটাও কম হয় তাহলে এই সমস্যাটা হয়, আবার যদি সঠিক ওষুধ প্রয়োগ না করতে পারেন তাহলে এই সমস্যাটা হয়। এখন অ্যাকুরেট তাপটা প্রয়োজন, কিভাবে আপনারা তাপটা নিয়ন্ত্রণ করবেন আর কি কি ওষুধ প্রয়োগ করলে নাভি ইনফেকশন হবে না, ব্রুডিং নিউমোনিয়া হবে না, সে বিষয়ে আলোচনা করব। তাপটা কিভাবে অ্যাকুরেট দেবেন সেটা বলা যায়। তাপ মাপার জন্য অ্যাকুরেট তাপ আছে কিনা অনেক মিটারই প্রয়োগ করি, এগুলোর কিছুর প্রয়োজন হয় না। আপনার চৌকি হচ্ছে মিটার হিসাবে কাজ করবে। আপনি যখন ব্রুডিং করবেন অবশ্যই।